ধাপ্পা।
Oh my God! Wow!
কি করো এখানে?
এই পাট শাক তুলছি দুটো।
এই দুপুরবেলা কেউ নেই আর তুমি ভরা দুপুরবেলা কি পাট শাক তুলছো?
পাটগুলো দেখো কত সুন্দর পাট পাতাগুলো হয়েছে।
কাদের এ কাদের পাট গাছ?
দুটো পাট শাক তুলে নি। এই আমাদেরই পাট গাছ, সবই আমাদের।
হ্যাঁ, তোমাদের পাট গাছ। হুম,
এই লোকের খেতে হয়েছে, দুটো চুরি করে নিয়ে যাচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
তাই পাট শাক খেতে ভালো লাগে?
হ্যাঁ, বিশাল ভালো লাগে।
তাই আর কি, সত্যি তো কেউ নেই, তুমি একা আছো?
হ্যাঁ, দুটো পাট শাক তুলে নি।
হ্যাঁ, আমি হয়ে অনেক দূর থেকে লক্ষ্য করছি।
তাই
হ্যাঁ, আমি চুপি সারে গিয়ে ধাপ্পা গো, ভয় তো পাবে।
ভয় পেয়ে গেছি।
তা
কি করতে এসেছো সেটা বলো, ক্যামেরাটা বন্ধ করো।
কেন?
ক্যামেরা, আচ্ছা সবসময় কি ক্যামেরা ধরতে হয়?
হুম হুম হুম।
সবসময় এনি টাইম ধরে রাখবে। ঠিক আছে।
বাবা, তুমি অনেকক্ষণ তো পাট শাক তুলছো মনে হচ্ছে। কেন বলো তো? তোমার গোপেটা ঘাম ভর্তি।
গরম তো,
হুম, ঘুম।
এসি তো আর কিনে দিলে না, আর কি করব, গরমেই মরতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই
চিটিং বাজ কোথাকারে, আমার এসি কিনে দেয়নি। এই সবাই শোনো, ইয়ে বলে যে আমার এসি কিনে দেবে, আর এসি কিনে দেয়নি, সারা শয়তান কোথাকারের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এসি হবে, হবে। ইলেকশনটা মিটে যাক, এসি হবে।
ঠিক আছে, আর তুমি এখন কেটে পড়ো দিনই, ভালো লাগে না গরমে সবসময় ক্যামেরা করতে, আমার ভালো লাগে না।
আচ্ছা, ক্যামেরা খুঁজতে গেলে একটা কিছু গল্প করি দুজনে, একটা কিছু
কি গল্প করবে বলো?
একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
আর এই দুটো পাট শাক তুলছি, পাট শাক ভাজা খাবো, মানে মাথায় বগা দিচ্ছে।
শোনো, এই মুখ হও না,
বলো
একটা প্রশ্নের উত্তর দাও দিন কেমন পারো।
আবার প্রশ্ন?
হুম।
কি প্রশ্ন বলো তুমি?
আরে কদিন ধরে দেখি মানে ইন্টারনেটে বিশাল মানে ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর তুমি তো কম বেশি মানে প্রশ্নের উত্তর দাও।
আমি সব প্রশ্নের উত্তর এরকম পারবো এরকম জানা আছে তোমার?
তুমি তো ধাঁধা দেখো, ধাঁধা তো দেখো।
আমি সব ধারা দেখলেই কি সব প্রশ্নের উত্তর পারা যায়?
ও যারা যারা ধাঁধা দেখে তারা সব পারে।
হুম। একটু পাট শাক তুলতে দাও তো, একটুখানি ভালো লাগে না ব্যাঙের মাথা। একটু সুন্দর সুন্দর পাতা দেখে দেখে নিই।
সে তোলো।
বলো তা কি হয়েছে?
বলছি, আচ্ছা হঠাৎ থেকে পাট শাক তুলছো, ধরো হঠাৎ করে কেউ একজন এসে কিডন্যাপ করেছে, নিয়ে চলে গেল, তখন দুপুরবেলা কেউ নেই, দেখি সারা মাঠ ফাঁকা, কেউ নেই, সত্যি তো কেউ নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
সাহস তো বিশাল।
বন্ধুরা, ক্ষেতের পাট শাক সেই স্বাদ। এই ক্ষেতের পাট শাক হেভি সুন্দর টেস্ট, রান্না করলে হেভি টেস্ট লাগে জানো।
এই পাট শাক খেয়ে কতদিন চালাবে?
পাট শাক খেতে ভালো লাগে।
তাই না নিজের স্বামীর বাঁচাচ্ছ?
হ্যাঁ, না না, আমার বর খুব ভালোবাসে পাট শাক খায়। পাট শাক দিলে আর কিছু লাগবেই না, পাট শাক আর ভাত খেয়ে নেয়।
আর তোমাদের কিছু লাগে না?
আমার অত ভালো লাগে না, কিন্তু আমার বর খুব ভালোবাসে পাট শাক।
ও তা শোনো, একটা প্রশ্ন করছি, দেখো বলো দেখি, ক্যামেরা যেগুলো অন করেছি সেগুলো একটা প্রশ্নের উত্তর দাও।
তা বলো কি প্রশ্ন? আমি কিন্তু উল্টো পাল্টা প্রশ্ন করলে উত্তর দেবো না, মুখ ঝুঁক দেবো, গাল দেবো কিন্তু বলে রাখলাম।
আরে একটাই একটাই প্রশ্ন। গাল দেবে? দাও দাদি, গাল দাও দেখি। ওই দেখো তোমাদের পাট শাক চুরি করে।
এই তুই ওরকম কথা বলে না, লোকে এসে পিটবে আমার কিন্তু।
হ্যাঁ ওরা কথা বলো না। আহা হা, পেটে পিটুক না, ধরে নিয়ে যাক।
এই হয়ে রয়েছে দুটো তুলে খাবো, সেটা কি আর চুরি করা বলে বলো তো?
তাই? ও
পাট শাকের পাতাগুলো কি সুন্দর সুন্দর দেখো, একটাও পোকা ফোকা কিচ্ছু নেই।
এই পাট শাক তুলছো তো?
হুম
এই যাদের পাট শাক, এবার তো পাট মানে মানুষের তেমন হয়নি, আর যাদের পাট শাক দেখলে কি বলবে?
হুম।
তুমি প্রায়
পাট শাকের মালিক যদি এসে আমার বলে যে পাট শাক তুলছো কেন, ওজন তার পিটবো ধরে, একদম দুমদাম পিঠে তার ঠিক করে দেবো।
পিটবা। নিশ্চয়
शाबाश बेटा।
বিশাল ক্ষমতা।
পাট শাকের মালিকের বুজন বেঁধে রাখবো বলে দিও।
তুমি নাকি কলকাতার ডন ছিলে আইবুড়ো কালে? তা তোমার বান্ধবীগুলো নাকি পিছন পিছন চেলা ছিল?
শুধু আলতু আলতু এর
না না বলো না। তাই
আবার সেই উল্টো পাল্টা বকতে না বলছি না,
কলকাতার নাকি ডন তুমি হচ্ছে, মানে চোখে সানগ্লাস দিয়ে,
উল্টো পাল্টা কথা বললে তোমার ধরে পিটবো কিন্তু।
চোখে সানগ্লাস দিয়ে বুট শুট পরে, আর তোমার বান্ধবীগুলো পিছনে সব চেলা। চেলারা কি ওই একটা করে বাঁশ না লাঠি হাতে করে মানে যেত তোমার সাথে, তাই তো?
আরে না না, সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, সে দেখলে বোঝা যায়।
হুম। তোমার জন্য পাট শাক পরে আসতে কিন্তু বলে রাখলাম, বক বক না করে বল যাও দিনই ব্যাঙের মাথা ভালো লাগে না, সব সময় শুধু ক্যামেরা ধরে বক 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 বক।
এই সব বান্ধবীর কোনো বিয়ে হয়ে গেছে?
কেন তুমি কি বিয়ে করবে নাকি আমার বান্ধবী?
করলে হয়।
समझ रहे हो? समझ रहे हो आप?
তারা তোমার জন্য বসে নেই।
তাই ঠিক আছে, ও বিয়ে হয়ে গেছে গেলে আমি আর এ করে লাভ নেই। বলছি শোনো,
বলো
একটা প্রশ্নের উত্তর দাও
কতটা পুড়ে গেছে আমার সেদিনকে, দেখো
দেখি।
তোমাদের রান্না বান্না করে খাওয়া দিকে আমার পুড়ে গেছে।
ও সেদিনকে ওই গ্যাসে?
হ্যাঁ
ও তোমার একটু না পড়লে মানে রান্নার টেস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি যেদিন রান্না মানে পুড়ে যায়, যেদিন গা হাত পা পুড়ে যায় সেদিন টেস্ট।
আমার পুড়ে গেলে রান্না টেস্ট হয়।
कौन है ये लोग?
कहां से आते हैं?
ইয়েস।
কালকে দিয়ে রান্না বন্ধ করে দেবো।
আহা হা হা, তুমি তো পরে রান্না খেতে পারবে না নিজের রান্না ছাড়া, তাহলে কি খাবে?
সে নয় খেতে পারি না, খেতে হবে, কিছু করার নেই।
আমাকে যদি রান্না করতে বলো, আমি ওই যাই হোক করে নুন হলুদ গুলে রান্না করে দেবো, খেতে পারবে?
হুম হুম
আমি আমার মতো করে রান্না করবো।
মাথাটা গরম করো না, আমার খুব গরম লাগছে, ক্যামেরাটা বন্ধ করো, আমার ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রশ্ন উত্তর দাও।
বল, দাও দাও, কি প্রশ্ন বলো তো, কি এমন প্রশ্ন তখন
এটা এটা কত সাল বলো?
2024, এই আবার কিসের প্রশ্ন?
দাঁড়াও,
2024 সাল আমি নাকি জানবো না।
আরে শুনবে শুরু, এটা কত? 2024 সাল।
24।
তো 2024 সাল 25, 26, 30, 70, 50, 70, 60, 70, 80, 90 এরকম হবে তো, হবে তো।
হলো হলো, হ্যাঁ হলো। হুম
2099-এর পর কত সাল হবে?
হুম সত্যি এমন এক একটা কোশ্চেন করো, এরা সবাই বলে দেবে।
না বলো দেখি।
रुको जरा, सबर करो।
আচ্ছা বলো।
2099-এর পরে 3000 আসবে। হাসছে
3000 আসবে।
তা কি আবার?
সব আমি এটা ভেবেছিলাম তুমি এরকম বলবে।
আরে 2099 3000, তারপরে কত আসবে?
হুম, বাহ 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 বাহ, কি উত্তর দিচ্ছে।
তা কি
এই উত্তরটা যদি দিতে পারো আমার তরফ থেকে কিন্তু 500 টাকা পাবে। দেখো।
কি তুমি কি মাথা মোটা না গাধা?
হুম,
জানে না জানো ব্যাঙের মাথা। 2099 3000, তা না তো কি মূর্খ তুমি, জানো না?
হ্যাঁ
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যাঁ, মূর্খ তো। আমি তো পড়াশোনা স্কুলের পিছনে ছিলাম।
ওই জন্যই তুমি বলতে পারছো না।
ও, আর তুমি স্কুলের সামনে দিয়ে যেতে, তাই তো? আর আমি স্কুলের পিছন দিয়ে যেতাম।
অনেকটা শাক হয়েছে, হবে এই কটা, আর দুটো তুলি।
দেখি তাহলে 2099-র পর 3000, ভেবে বলো এখনো।
3000। হুম আবার সেই এবার মার খাবে কিন্তু, বলেছি একবার 3000।
3000 হবে?
হ্যাঁ
আমি যদি বলি না 4000 হবে।
তুমি যদি মূর্খ হয়ে বলো আমার তো কিছু করার নেই বাবা।
भाई मजा आया।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখো কি উত্তর দিয়েছে, 2099 সালের পর 3000 হবে, 3000 সাল হবে, কীরকম মানে উত্তর দিয়েছে।
হুম হুম হুম
সঠিক কি বেঠিক আমি তো জানি, তোমরা যদি জানো কমেন্ট করে বলো।
2000 হচ্ছে গিয়ে 2099, 2099, আর তাহলে 2099 করার পরে 100, 100, তাহলে 3000 হচ্ছে।
বাবা বাবা, ক্যা বাত হ্যায়, কি উত্তর।
বেশ সোজা উত্তর কি 3000?
তাই তো।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ, তা তুমি কি বলতে চাইছো শুনি?
না, তোমার উত্তর আমি জানি না, তো আমি তোমার সাথে ওইখানে তো জিজ্ঞাসা করলাম তোমার যে কতদিন মানে এই সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নটা বিশাল ঘোরাঘুরি হচ্ছে, তাই তোমাকে জিজ্ঞাসা
তা তুমি কি উত্তরটা দেবে নাকি কমেন্টে জানতে চাচ্ছ আমার উত্তরটা ঠিক কিনা? বন্ধুরা তোমরা বলবে যে আমার উত্তরটা ঠিক কিনা। এ বলছে 2099-এর পরে 3000 সাল হবে না, তাহলে কত সাল হবে বলো, তুমি বলো।
তুমি একটা হিসেব করে বলো দেখি।
আমি হিসাব করেই বলছি, দেখো আমার এই এখন পাট শাক তুলছে, আমার মাথায় আর কিছু আসছে না। 3000 এসেছে, 3000 আমি বলেছি, আমি আর বেশি কিছু বলতে পারছি না।
2099 সালে বা 3000, এখন 2024, 24 তো ধরে নাও 2000, তুমি 90-তে চলে যাও, 2090, তাহলে 91, 92, 93, 94, 95, 96, 97,
হ্যাঁ 24, 98, 99, 3000।
ওরে বাবা, হেভি
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
প্রশ্ন উত্তর, বাহ খুব সুন্দর প্রশ্নের উত্তর পেয়েছি আমি। তো
তাই এবার যাও, বন্ধ করো ক্যামেরা, আমার গরম লাগছে। দুটো পাট শাক তুলতে দাও, বাড়ি নিয়ে চলে যাবো, ভালো লাগে না।
তা তোলো,
পাট গাছগুলো দেখেছো কত বড় বড় হয়েছে। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কত বড় বড় পাট গাছ, তোমরা দেখো, ঠিক আছে।
দেখতে হবে না তাহলে। ওইটাই, ওইটা উত্তর একটাই। হ্যাঁ, একটু ঘোরো না, বলি উত্তর।
পাট শাক সেই স্বাদ, আরে পাট শাক সেই স্বাদ, পাট শাক।
আর সেই স্বাদ সবাই সবাই জানে তুমি সেই স্বাদ দিদি।
হ্যাঁ বলো কি হয়েছে? আচ্ছা আচ্ছা,
হুম হুম, তাহলে তোমার উত্তর ওই।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, গরম লাগছে। ইয়েস ইয়েস ইয়েস, 3000 3000 3000।
ও ও, আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমি, আমার উত্তর পেয়ে গেছি।
ঠিক আছে, কেটে পড়ো তো, কেটে পড়ো, আর যদি না যাও গুপ গাপ মেরে তো বাড়ি তুলে দিয়ে আসবো।
ঠিক আছে, যাচ্ছি।
চলে যাও, বাই টাটা গয়া,
আরে বাবা, টাটা।
বাই টাটা গয়া।
হ্যাঁ
চলো ছোট
ওকে, যাচ্ছি
তাড়াতাড়ি, ছুটবি,
যাচ্ছি তো বন্ধুরা, চলে যাচ্ছি। ওর ভূত এখনো ভূত প্রেতনি হয়েছে, যাচ্ছি।
চলে যাও। এখনো যাওনি? আরে যাও না,
Okay bye.
আমি এই পাট শাক কটা তুলে বাড়ি যাবো।